অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কারো অ্যালার্জি হয়, কারো হয় না, কারো নির্দিষ্ট কিছু উপাদানে অ্যালার্জি হয়, কারো হয় না, তাহলে আমার কেন হয় আর কারো কেন হয় না? আহ এটার আসলে কয়েকটি কারণ থাকতে পারে। একটি কারণ হতে পারে আপনার পরিবারে পূর্ব থেকেই যদি কারো অ্যালার্জির সমস্যা থাকে, যেমন ধরেন আপনার মা বাবার থাকে, তাহলে তাদের ডিএনএটাই আপনার শরীরে আপনি বহন করছেন, তাহলে আপনারও বংশানুক্রমে আপনার শরীরেও অ্যালার্জির প্রতিক্রিয়া থাকতে পারে। এখন এই অ্যালার্জির প্রতিক্রিয়াটা কিসের উপর থাকবে সেটা অনিশ্চিত। আপনার খাবারে অ্যালার্জি থাকতে পারে, কোনো কেমিক্যাল অ্যালার্জি থাকতে পারে, ধুলো ময়লাতে অ্যালার্জি থাকতে পারে, অথবা গাছ হতে যে ডাস্ট বা ফুলের নিঃসরণ হয় সেটাতেও অ্যালার্জি থাকতে পারে, কোনো প্রাণীর উপর আপনার অ্যালার্জি থাকতে পারে। এছাড়া ধুলো ময়লা বা নির্দিষ্ট কোনো কেমিক্যালে আপনি যদি দীর্ঘদিন এই ধরনের পরিবেশে বাস করেন যেখানে আপনাকে বিভিন্ন কেমিক্যালের মুখোমুখি হতে হয় বা সবসময় ধুলো ময়লার মুখোমুখি হতে হয়, একসময় আপনার শরীর হয়তো সেই উপাদানগুলোর প্রতি সংবেদনশীল হয়ে হয়ে যাবে এবং প্রতিক্রিয়া দেখাবে। আর সেই প্রতিক্রিয়ার অংশ হিসেবে আপনার শরীরে হিস্টামিন সহ আর বিভিন্ন উপাদান নিঃসরণ হবে এবং আপনার বিভিন্ন অ্যালার্জির লক্ষণগুলো দেখা দেবে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যেসব ব্যক্তি সচরাচর বিভিন্ন ধুলা ময়লা বা বিভিন্ন জীবাণু, রোগ জীবাণুর মুখোমুখি হন না বা খুব একটা রোদে এক্সপোজ হন না, অর্থাৎ রোদে বের হন না, এই ধরনের রোগীদের আসলে ইমিউনিটিটা কম হয়। মনে রাখবেন, আপনি যদি কোনো ছোটবেলা থেকেই নির্দিষ্ট কিছু জীবাণু বা ধুলো ময়লাতে এক্সপোজ না হন, তাদের মুখোমুখি না হন, তাহলে সেই জীবাণুগুলোর বিরুদ্ধে আপনার শরীর কোনো ইমিউনিটি তৈরি করবে না। ফলে সেই জীবাণুগুলোর প্রতি, সেই নির্দিষ্ট উপাদানগুলোর প্রতি আপনার কিন্তু সবসময় একটা সংবেদনশীলতা থেকে যাবে এবং সেই উপাদানগুলোতে সহজেই আপনার অ্যালার্জির রিয়াকশন দেখা দিবে। সহজ ভাষায় যদি বলি, ছোটবেলা থেকেই যদি আপনি কিছু রোগ জীবাণুর মুখোমুখি না হন তাহলে আপনার ইমিউনিটিটা অনেক কম হবে। সেক্ষেত্রে সেই নির্দিষ্ট একটা নির্দিষ্ট সময় যদি কখনো কখনো আপনি সেই নির্দিষ্ট রোগ জীবাণু বা উপাদানগুলোর মুখোমুখি হন, তখন স্বাভাবিকভাবেই আপনার শরীর অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখাতে পারে। আর সবশেষ বিষয় হলো যে অস্বাস্থ্যকর খাবার, অস্বাস্থ্যকর জীবনযাপন, যেমন পর্যাপ্ত পরিমাণে যদি আপনি না, রাতের বেলা পর্যাপ্ত পরিমাণে যদি আপনার ঘুম না হয় তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে। সেক্ষেত্রে আপনার অ্যালার্জিক রিয়াকশন হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। আপনার যদি অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে এবং আপনার অ্যালার্জির রিয়াকশন বেশি হওয়ার ঝুঁকি সৃষ্টি হবে। অনেকেই যে প্রশ্নটা করেন যে অ্যালার্জি একেবারে নির্মূল করা সম্ভব কিনা, আপনি নিজেই চিন্তা করে দেখুন, আপনার শরীরে কোনো একটি উপাদান প্রবেশের পর আপনার শরীর ভুল ক্রমে সেটাকে ক্ষতিকর ভেবে সেটার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায়, এটা আপনি কিভাবে নির্মূল করবেন? আপনার শরীরকে আপনি কিভাবে নির্মূল করবেন? ধরুন আপনার শরীরে যদি প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে জীবাণু ইকোলাই প্রবেশ করে, অথবা নিউমোনিয়া হওয়ার জন্য যদি কোনো নির্দিষ্ট ভাইরাস, ধরেন ধরেন করোনা ভাইরাসে প্রবেশ করলো অথবা ইনফ্লুয়েঞ্জা প্রবেশ করলো, সেক্ষেত্রে আপনার শরীরকে কিন্তু প্রতিক্রিয়া দেখাতে হবে, না হলে এই জীবাণুগুলো খুব সহজেই আপনার শরীরে আক্রমণ করবে। এটাই হলো ইমিউনিটি, এটাই হলো আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা। এখন আপনার শরীর ভুলক্রমে সাধারণ কোনো উপাদান বা স্বাস্থ্যকর কোনো উপাদানেও প্রতিক্রিয়া দেখায়, এটা শরীরের ভুল প্রতিক্রিয়া, সেটা আপনি কিভাবে নির্মূল করবেন? এটি আসলে নির্মূল করা সম্ভব নয়। আর যাদের বিভিন্ন খাবারে বা বিভিন্ন ধুলা ময়লা বা নির্দিষ্ট কোনো উপাদানে অ্যালার্জি রয়েছে, সেটা সমাধানের একমাত্র উপায় হলো সেই পরিবেশ থেকে দূরে থাকা, ধুলো ময়লা থেকে নিজেকে রক্ষা করা এবং নির্দিষ্ট কোনো কেমিক্যালে যদি আপনার অ্যালার্জি থাকে সেই কেমিক্যাল থেকে দূরে থাকা, নির্দিষ্ট কোনো খাবার, সেই খাবারে যদি আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া দেখায় আপনার শরীর, সেক্ষেত্রে সেই খাবার কমপ্লিটলি পরিহার করা। এখন প্রতিটি ব্যক্তি ব্যক্তির একই খাবারে অ্যালার্জির সমস্যা হবে বিষয়টি মোটেও সত্য নয়। কারো হয়তো কোনো নির্দিষ্ট সবজিতে অ্যালার্জির সমস্যা হতে পারে, কারো মাছে হতে পারে, নির্দিষ্ট কিছু মাছে, কারো ডিমে হতে পারে, কারো ডিমেও হতে পারে, মাছে হতে পারে, কয়েকটি উপাদানে হতে পারে। এখন আপনার ক্ষেত্রে কোন উপাদানে আপনার শরীর অ্যালার্জির প্রতিক্রিয়া দেখায় আপনাকে সেটা চিহ্নিত করতে হবে এবং কমপ্লিটলি সেটা পরিহার করতে হবে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই খাবারগুলো খাওয়ার পর আপনাকে অ্যান্টিহিস্টামিন গ্রুপের ঔষধ গ্রহণ করতে হবে। এখন ঔষধ গ্রহণ করা পার্মানেন্ট কোনো সমাধান নয়, কারণ একসময় আপনার সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। এজন্য আপনার যদি নির্দিষ্ট কোনো খাবার বা নির্দিষ্ট কোনো উপাদানে অ্যালার্জির সমস্যা থেকে থাকে, সেটার একমাত্র সমাধান হলো সেই খাবার বা সেই নির্দিষ্ট উপাদান সম্পূর্ণ পরিহার করা। তবে অ্যালার্জির সমস্যা কিছুটা সমাধানে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে অ্যালার্জি এবং ইমিউনিটির মধ্যে একটি ব্যালেন্স তৈরি করার জন্য কিছু প্রাকৃতিক খাবার রয়েছে, সেটি নিয়ে ভিন্ন একটি ভিডিওতে আলোচনা করা হবে।